জান্নাত আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ক্যাফে দরবারের নাম শুনেছি কিন্তু আসা হয় নাই।
হ্যাঁ।
তো আজকে আর উত্তরাতে ক্যাফে দরবারটা মানে আমি শুনলাম যে একটু ভালো বা অন্যরকম একটা প্লেস, তো ওইটা দেখার জন্য ভিজিট করার জন্য চলে আসলাম। অ্যান্ড এখানে ফুডগুলো ট্রাই করার জন্য চলে আসলাম। এখানকার পরিবেশটা যথেষ্ট পরিমাণ সুন্দর, ভালো, মানে ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার মতো বা সময় কাটানোর মতো একটা প্লেস, ভালো প্লেস। আমরা আজকে সি ফুডগুলো টেস্ট করবো, প্লাস যে প্লেটারটা আছে এটা একটু ট্রাই করে ট্রাই করে দেখবো।
আচ্ছা জান্নাত
সি ফুড প্লাস হচ্ছে প্লেটার পছন্দ করি, আজকে ওটাই ট্রাই করবো।
আজকে
এটা সম্পর্কে জানতাম না, বাট আপনি যেহেতু বলছেন আমি খুব এক্সাইটেড এখন, আমি এই সবার আগে এটাই ট্রাই করব। I think এটা অনেক বেশি ভালো হবে এবং জোস হবে।
আচ্ছা আচ্ছা আপনার চুলের কালারটা ভাই কোত্থেকে করছেন?
এইটা আমার প্রতিষ্ঠান the royal salon থেকে করা,
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে। বাসায় অনেক বোর হচ্ছিলাম, তো বলছে চলো ক্যাফে দরবার যাই, তো
কারণ লাস্ট এক দুই মাস আমি আমার বিজনেসের কাজে প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম, তো যার কারণে ওকে তেমন একটা সময় দেওয়া হচ্ছে না। আমি এর আগে অনেক ঘুরছি, এখন পুরো টাইমটা হচ্ছে আমি বিজনেস নিয়ে ব্যস্ত।
বাট এর আগে অনেক ঘুরছি,
তো আজকে সময় করে ভাবলাম চলে আসি, আসি আসি করে হচ্ছে না, দেন চলে আসলাম, তারপর আপনাদের সাথে দেখা।
কোনো সিক্রেট নাই।
না ঠিক
কারণ কারণ এই এক দুই মাসই হচ্ছে ও একটু বাইরে বেশি টাইম দিছে যেহেতু বিজনেস, বাট এর আগে আমরা দুজন সবসময় যেখানেই যাই একসাথেই যাইতাম।
না, সেটা
মানুষ ওকে দেখে অনেক মানে মনে করে যে অনেক শান্ত বা ও কথা বলতে পছন্দ করে না, বাট ও অনেক অনেক চঞ্চল প্লাস অনেক মজা করে, এটাই।
তো এটা হচ্ছে মূলত জান্নাত যখন ঘুমায়, ঘুমাইলে আমার দু একটা চর লাথি মেরা দেয়, এটাই ঘুমের ঘরে চর লাথি মেরা দেয়।
ঘুমের ঘরে আপনি কি এটা রিয়াকশন মানে কিছু করেন না?
না কি করবো, একটা ঘুমন্ত মানুষকে তো কিছু করা যায় না।
আপনিও ঘুমের ভিতরে দিয়ে দিবেন ঠাস ঠুস করে,
না আমার হয় না,
এরকম হয় না?
না হয় না আমার অভ্যাসটা নেই।
আপনাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা বলেন।
আমাদের যে জীবনের স্মরণীয় ঘটনা হচ্ছে আমরা যখন যে পালিয়ে যাই বিয়ে করার জন্য, ওইটাই।
আপনারা কি পালায় বিয়ে করছিলেন?
হ্যাঁ, মানে বাসা থেকে বলছিলাম, বাসায় রাজি হয় না, দেন না পেরে আমরা হচ্ছে করোনার টাইমে তখন সিদ্ধান্ত নিই যে আমরা বিয়ে করব। তখন আমরা দুজন নিজেরা ডিসাইড করে চলে যাই। আর যাওয়ার সময় আমাদের জন্য কোনো যানবাহন পাই নাই, আমরা ট্রাকে করে হচ্ছে চাঁদপুর গেছি। এটা আমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা।
সর্ব
ইভেন কতটুকু বাধার সম্মুখীন হয়েছে?
বাধা তো অনেক, মানে সকালবেলা বাসা থেকে বের হয়েছে, আমি জানতাম না যে আজকে লকডাউন, তো রাস্তায় কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই। একটা সিএনজি নিয়ে হচ্ছে যে সায়দাবাদ বাসের ওখানে যায়, দেখি বাস চলে না, জাহাজ চলে না। তো এই অবস্থায় ওকে যদি বাসায়, বাসায় কিন্তু অলরেডি কল দিয়ে বের হয়ে বলে দিচ্ছি যে আমরা হচ্ছে বের হয়ে গেছি, আমরা বিয়ে করে নিব, তোমাদের তোমরা আমাদেরকে ইয়ে করো না, মানে যে ডিস্টার্ব বা ফ্যামিলিগতভাবে যে অ্যাকশনগুলো এগুলো না নিতে বলেছি কেউ কারো ফ্যামিলি থেকে। দেন এই অবস্থায় তো বাসায় ব্যাক করা পসিবল না। তো আমরা কি করছি, অনেক একদম সকাল দশটায় বের হয়েছি, সন্ধ্যা পাঁচটার পাঁচটা পর্যন্ত আমরা রাস্তা ওয়েট করছি, কোনো গাড়ি ঘোড়া পাই নাই। দেন একটা ট্রাক পাইছি, ট্রাকে কিছু মানুষজন ছিল, তো ওই অবস্থায় ট্রাকে করে হচ্ছে উঠে চলে গেছি আর কি।
এই যে যে ভালোবাসার একটা স্টোরি শোনালেন আমাদেরকে, কত ত্যাগ স্বীকার করেছেন। ভালোবাসার শুরুটা হয়েছিল কার মাধ্যমে?
দুইজনের মাধ্যমে একসাথে,
না, একসাথে হওয়ার কথা না, যে কোনো একজন আগে প্রপোজ করছে, সেটা কি?
সেটা জান্নাত বলুক,
জান্নাত বলেন, কে আগে প্রপোজ করেছে?
আমি
কেন প্রপোজ করেছিলেন?
ও আমাকে পছন্দ করতো, ও কিছু বলতো না, এই জন্য আমি
আমরা তো জানি আমরা তো জানি যে মেয়েদের বুক ফাটে তবু মুখ ফাটে না, মেয়েরা কখনো বলে না। কিন্তু বিষয়টা আপনি সম্পূর্ণ উল্টা বললেন যে ও আপনাকে পছন্দ করে কিন্তু ও বলে না, এই জন্য আপনি বলে দিয়েছেন।
কারণ না বললে তো পাইতো না, আরেক জায়গায় চলে যেতাম, এই কারণে আগে আগে বলে দিছে।
এরকম কিছুই।
আচ্ছা, এই পরবর্তী সময়ে মানে এই ভালোবাসা সম্পর্কিত যে বিয়েটা হলো আপনাদের, এরপরে বাধার কি বাধার সম্মুখীন হয়েছেন যে হ্যাঁ আমরা বিয়ে করার পর এটা বাধা হয়েছে?
এরপরে যে বাধাটা সবথেকে বড়, এটা হচ্ছে ফ্যামিলিগতভাবে মেনে নেওয়া না নেওয়ার একটা বিষয় আছে। দেন আমাদের হচ্ছে তখন আর্নিং ছিল না, আমিও স্টুডেন্ট ও স্টুডেন্ট, আর্থিক যে বাধাটা, এই এইগুলো অনেক কষ্ট করছে এক দুই বছর, যাক এখন বর্তমানে আলহামদুলিল্লাহ।
এবং হ্যাঁ, এবং ছোট্ট করে বলবেন যে আসলে জিরো পকেটে আপনারা ঢাকায় প্রবেশ করেছিলেন,
এখন
জি,
কতটা স্ট্রাগল করতে হয়েছে আজকের এই জায়গায় আসতে?
স্ট্রাগল তো অনেক করতেছে, যেমন চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার চাকরি করে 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 আস্তে আস্তে হচ্ছে চলতাম আমরা তখন। দেন আমরা কন্টেন্ট ক্রিয়েটিংয়ে আসি, এখান থেকে ভালো একটা রেভিনিউ পাই, অ্যান্ড বর্তমানে আমি বিজনেস নিয়ে ব্যস্ত আছি। তো সব কিছু মিলে খুব ভালো আছি বর্তমানে।
মানে।